চ্যাম্পিয়ন্স লিগের নতুন ফরম্যাটে এখন ম্যাচ বেড়েছে, আর ম্যাচ বাড়লে গোলের সম্ভাবনাও বাড়ে। আগের গ্রুপ পর্বের 6 ম্যাচের বদলে নতুন লিগ পর্বে দলগুলো খেলছে 8টি করে ম্যাচ। এর সঙ্গে যুক্ত হয়েছে প্লে অফ রাউন্ড, যা একাই যোগ করেছে আরও 16টি ম্যাচ। এই বিস্তৃত মঞ্চে নিশ্চিতভাবেই আক্রমণ ভাগের খেলোয়াড়েরা পাচ্ছেন নিজেদের নাম উজ্জ্বল করার বাড়তি সুযোগ। এই সুযোগটাই যেন পুরোপুরি কাজে লাগাচ্ছেন রিয়াল মাদ্রিদের ফরাসি তারকা কিলিয়ান এমবাপ্পে। চলতি সপ্তাহে চ্যাম্পিয়ন্স লিগে সাবেক ক্লাব মোনাকোর বিপক্ষে 6-1 গোলের দাপুটে জয়ে জোড়া গোল করেন তিনি। ফলে চলতি মৌসুমে তার গোল সংখ্যা দাঁড়িয়েছে 11-তে, তাও মাত্র 6 ম্যাচে। এমন ধারাবাহিকতায় স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, এক মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে সর্বোচ্চ গোলের ঐতিহাসিক রেকর্ড কি এবার চ্যালেঞ্জের মুখে পড়তে যাচ্ছে? এক মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে সর্বোচ্চ গোলের রেকর্ড এখনও ক্রিস্টিয়ানো রোনালদো দখলে। 2013-14 মৌসুমে রিয়াল মাদ্রিদের হয়ে পর্তুগিজ মহাতারকা করেছিলেন 17 গোল। শুধু শীর্ষে নয়, দ্বিতীয় ও তৃতীয় স্থানেও রয়েছেন রোনালদোই। 2015-16 মৌসুমে তার গোল ছিল 16টি, আর
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
2017-18 মৌসুমে করেন 15 গোল। এই তালিকার চতুর্থ স্থানে আছেন বর্তমান বার্সা তারকা রবার্ট লেভানডস্কি। বায়ার্ন মিউনিখের হয়ে 2019-20 মৌসুমে তিনি করেছিলেন 15 গোল। একই সংখ্যক গোল করেন করিম বেনজেমা 2021-22 মৌসুমে রিয়াল মাদ্রিদের জার্সিতে। ষষ্ঠ স্থানে ফুটবল জাদুকর লিওনেল মেসি। 2011-12 মৌসুমে তার গোল সংখ্যা ছিল 14টি। তালিকার সপ্তম স্থানে আবারও লেভানডস্কি। এই ঐতিহাসিক নামগুলোর ভিড়ে এমবাপ্পে ইতিমধ্যেই 11 গোল নিয়ে উঠে এসেছেন 17তম স্থানে। সামনে তার সুযোগ আরও বড় হতে পারে। যদি রিয়াল মাদ্রিদ প্লে অফ পর্বে নামতে বাধ্য হয় এবং সেখান থেকে ফাইনাল পর্যন্ত পথ চলা অব্যাহত রাখে, তাহলে এমবাপ্পের সামনে থাকতে পারে আরও সর্বোচ্চ 10টি ম্যাচ। সেই ম্যাচগুলোই হয়তো ঠিক করে দেবে চ্যাম্পিয়ন্স লিগের এক মৌসুমে গোলের রাজত্ব কি এবার নতুন কোনো নাম লিখতে যাচ্ছে, নাকি ইতিহাসের মুকুট আগের মতোই রোনালদো মেসির যুগেই রয়ে যাবে। প্রত্যহ কাব্য, খেলা ৭১।